কত নিল ভাই? দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর।
কত নিল কাকা? জোড়া চার লাখ। জোড়া চার ভাই, জোড়া চার। আপনারটা কত ভাই? জোড়া তিন লাখ আশি। জোড়ায় জোড়ায় গরু বিক্রি হচ্ছে হজরতপুর হাট থেকে।
গাড়ি লইছেন ভাই?
ভাই কত নিল? তিন লাখ দশ। তিন লাখ দশ। তিন লাখ দশ না? দুইটা তিন লাখ দশ। কত নিল ভাই? এক লাখ চল্লিশ। কত নিছে এটা? দেড় লাখ।
এক লাখ ষাট।
এক লাখ ষাট। কত এটা?
এটা কত হলো ভাই?
কত হয়েছে? একশো পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ, দেড় লাখ।
কত নিল ভাই? একশো পঁয়ত্রিশ।
ভাই কত নিছে?
কত নিল ভাই? এক লাখ পাঁচ। কত নিল কাকা? দুই লাখ বারো। দুই লাখ বারো। কত নিল ভাই? দুই লাখ ষাট।
গাড়ি আড়ের বাইরে আড়ের ভিতরে ঢুকতে দেয় নাই।
জোড়া কত হয়েছে? তিনশো আশি। তিনশো আশি জোড়া। এদিক থেকে দেখাই গরুটা,
কোথায় যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমানুল্লাহ বাড়ি রে, এই এই গেছে তিন রাস্তা মোড়ে।
তিনশো আশি।
গরুর লোক একটা লোক দিতে পারে না।
কত হয়েছে জোড়া? চারটা আড়াইশো, দুই লাখ পঞ্চাশ। এই দুইটা চারটা কত ভাই? চারটা আড়াইশো।
হ্যাঁ।
কত হয়েছে ভাই?
এক লক্ষ।
এক লাখ। কত নিল ভাই? কত হয়েছে ভাই? চৌত্রিশ, একশো চৌত্রিশ। কত নিল? বাষট্টি হাজার। সদরের দিকে। কত হয়েছে ভাই? আশি,
গাড়ি লাগবো নাকি?
আশি হাজার। এই কত হয়েছে ভাই? এক লাখ পঁয়ত্রিশ হাজার। কত কত হয়েছে? সাতাত্তর। পঁচাশি হাজার। কত নিল? কত?
তোমাদের জন্য
সত্তর। কত হইলো ভাই? সত্তর। এটা এটাও সত্তর। আপনারটা কত? পঁচাশি।
কবের কাস্টমার
পঁচাশি। কত হয়েছে ভাই? ছয় এক এক লাখ।
গাড়ি লাগবো
কাকা কত নিল? কত নিল? ষাট, একশো ষাট। আর একটা ওইটা কত ভাই? এটা কত?
এক লক্ষ বিশ।
ওইটা বড়টা একশো একশো বিশ। আর এই সাইডটা ছয়, এক লাখ ছয়, এক লাখ ছয়, এক লাখ বিশ। কত ভাই? কত? একশো দশ। ভাই জোড়া কত ভাই? জোড়া কত? কত নিছে কাকা? দুই লক্ষ বাইশ। কত ভাই? কত হয়েছে এটা? কত হয়েছে ভাই? পঁচাত্তর হাজার। কত নিছে ভাই? আপনি জানেন কত নিছে ভাই? কত ভাই? পঁয়ষট্টি। আচ্ছা এই গরুটা জানি ভাই কত? এক লাখ ষাট। কত নিছে? পঁচাত্তর।
কত হইছে ভাই?
কত হয়েছে জোড়া? একশো পঁয়ত্রিশ। এক লাখ ষাট। ভাই কত হয়েছে? এক লক্ষ বিশ হাজার। কত নিছে? কত নিছে? আড়াই লাখ।
ভিতরে।